নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষে টাটার যে অবদান তা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আমাদের দেশে টাটার যে ভূমিকা তা আমাদের কারোরই অজানা নয় এবং টাটা গ্রুপ আমাদের দেশে কী পরিমাণে সাহায্য করে তা আমরা প্রত্যেকেই জানি এবং পাশাপাশি টাটা যে আমাদের দেশে একটি গর্ব তা কিন্তু হলফ করে বলা যেতে পারে। এবং টাটা গ্রুপকে নিয়ে আমাদের কাছে আরও একটা বড় আপডেট সামনে চলে এসেছে, সেটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই জানাবো, যেখানে রতন টাটার একটি বড়সড় স্বপ্ন পূরণ হতে চলেছে এবং তৈরি হচ্ছে ভারতের প্রথম সেমিকন্ডাক্টর ইউনিট, যেখানে বিপুল পরিমাণে কর্মসংস্থান হবে বলে জানা যাচ্ছে। তো যে সেমিকন্ডাক্টর রেভলিউশন, এই খাতে ভারতের একটি বিপ্লব ঘটতে চলেছে, কারণ টাটা ইলেকট্রনিক্সের হাত ধরে ভারতের মাটিতে প্রথম সেমিকন্ডাক্টর ফ্যাব্রিকেশন প্ল্যান্ট তৈরি হতে চলেছে। আর তারই অংশ হিসেবে গুজরাট সরকার ধোলেরাতে তৈরি করছে বিরাট আবাসন সংস্থা। এখানে বলে রাখা যায় যে স্বর্গীয় রতন টাটার স্বপ্ন ছিল ভারতের সেমিকন্ডাক্টর প্ল্যান্ট স্থাপন করা, এবার সেই স্বপ্নই কিন্তু পূরণ হতে চলেছে, যেখানে জানা যাচ্ছে যে এক হাজার পাঁচশো রেসিডেন্সিয়াল ইউনিট থাকবে, যা টাটা গ্রুপের কর্মী ও তাদের সরবরাহকারী সংস্থার জন্যই থাকছে। এমনকি এই প্রকল্পের জন্য মোট বাজেট বরাদ্দ করা হয়েছে একানব্বই হাজার কোটি টাকা, যা প্রযুক্তির পাশাপাশি কর্মসংস্থানের জন্য বিরাট ভূমিকা রাখবে বলে আমরা কিন্তু ধরে রাখতে পারি। সম্প্রতি গুজরাট সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের প্রধান সচিব মোনা খান্দার জানিয়েছেন, ইতিমধ্যেই দুশো পঁচাত্তরটি অ্যাপার্টমেন্ট রেডি হয়ে গিয়েছে। এর মধ্যে আড়াইশোটি টাটা গ্রুপ এবং তাদের ভেন্ডাররা ব্যবহার করছেন। পাশাপাশি দুশো পঁচিশটি ইউনিট প্রায় তৈরি হয়ে ডেলিভারির পথে। স্থানীয় সূত্র মারফত অনুযায়ী জানা যাচ্ছে যে আরও এক হাজারটি ফ্ল্যাট নির্মাণের কাজ চলছে, আর যেগুলো দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যেই তৈরি হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। এমনকি একটি, দুটি বা তিনটি বেডরুমের বিকল্পও কিন্তু থাকছে এখানে। বলে রাখা যায় যে সরকারি সরকারের যে সরাসরি আবাসন না হলেও একটি স্পেশাল পারপাস ভেহিকেল এর মাধ্যমে বেসরকারি ডেভেলপারদের জমির লিজ নিয়ে এই ফ্ল্যাট বানানো হচ্ছে। পাশাপাশি টাটা গ্রুপের তরফ থেকে দশ একর জমি বরাদ্দ করা হয়েছে। এতে তারা নিজেদের জন্য পাঁচশো তিরিশটি অ্যাপার্টমেন্ট তৈরি করবে, আর সেগুলি দু হাজার সাতাশ সালের মধ্যে তৈরি করা হবে বলেই জানা যাচ্ছে। এই যে ফ্যাব্রিকেশন ইউনিট চালু হলে শুধুমাত্র যে সরকার উপকৃত হবে তা না, বরং পরোক্ষভাবে দু কুড়ি হাজারের বেশি কর্মসংস্থানের সুযোগও তৈরি হবে।
ইতিমধ্যে একাধিক টেকনিক্যাল অপারেশন টিম ধোলেরাতে পৌঁছে গিয়েছে এবং নতুন আবাসনে থাকতে শুরু করে দিয়েছে। জানা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে এই চিপ উৎপাদন শুরু হয়ে যাবে, এমনটা জানিয়েছে কেন্দ্রীয় মন্ত্রী তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অশ্বিনী অশ্বিনী বৈষ্ণব। শুধুমাত্র ফ্ল্যাট নয়, বরং গুজরাট সরকার ধোলেরাকে ধোলেরাকে বিশ্বমানের আবাসন পরিণত করতে চায়। আর এরই অংশ হিসাবে এবার তৈরি হচ্ছে আন্তর্জাতিক মানের সমস্ত স্কুল, হাসপাতাল, ফায়ার স্টেশন, আধুনিক হোটেল এবং প্রিমিয়াম শপিং মল। সবথেকে বড় আকর্ষণ থাকবে গ্লোবাল টেন্ট সিটি, যেখানে থাকবে তাইওয়ান, কোরিয়া, জাপান, আমেরিকা, ইউরোপের মতো বিভিন্ন দেশের খাবার ও সংস্কৃতি। তো টাটা গ্রুপের হাত ধরে আমাদের দেশের যে রেভলিউশনারি একটি চেঞ্জ আসতে চলেছে তা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন। তো এই খবর শোনার পর আপনাদের কি বক্তব্য রয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। তো বন্ধুরা, আপডেট ছিল এতটুকুই, যেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এরকম আরও গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো আপডেট নিয়ে নতুন একটি ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এখানেই ভিডিও শেষ করছি। আপনারা খুব ভালো থাকুন। Good bye.